নমস্কার, Sarathir Hesel সবাইকে স্বাগত জানাই। আজ রান্না করব কুমড়ো শাক আর chingri mach. দেখো, আমার ছোট্ট একটি ক্ষেত আছে, আগেও ভিডিওতে দেখিয়েছি, ওখান থেকে আমি কেটে নিচ্ছি কিছু কুমড়ো শাক। দেখো, সদ্যজাত শাক পাতা খুবই সুন্দর লাগে। ওখান থেকে কেটে নিচ্ছি শাকের ডোকা, কেটে নিয়ে চলে এসেছি। এবার ওগুলোকে বেছে নিতে হবে, আমি বেছে নিচ্ছি। আমি শাকগুলোকে ছাড়িয়ে নিলাম। দেখো, এইভাবে একটু ছোট ছোট করে ডোগাগুলো কেটে নিতে হবে। ডোগাগুলো খুব ভালো খেতে ভালোবাসে আমার ছেলে মেয়ে বা পরিবারের সবাই। এবার আমি রান্না বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিলাম সর্ষের সর্ষের তেল, গোটা জিরে ফোড়ন, রসুন কুচি করে নিয়েছি, রসুন কুচি করে ওটা ফোড়নে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে আলু দিয়ে দেব। কিছুটা বেগুনও কেটেছি, বেগুনও নিয়ে নিয়েছি, বেগুন দিয়ে দিচ্ছি। আলু বেগুন একসঙ্গে দিয়ে ওগুলোকে সুন্দর ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতন লবণ, হলুদ দুটোই দিয়ে দিলাম।
করে ভেজে নেব।
দিয়ে এবার আবার কষাতে থাকবো। সবজিটা ভালো কষানো না হলে রান্না টেস্ট হয় না। কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব, আমি চিড়ে নিয়েছি। এবার ওগুলো দিয়ে দিলাম। দেখো কালারটা কত সুন্দর এসছে। এবার শাকগুলো দিয়ে নেড়ে নেব, মিশিয়ে নেব সুন্দর করে মিশিয়ে। এবার সবজিগুলো উপরে তুলে দিয়ে শাকগুলো চাপা দিয়ে দেবো। সবজি আলু বা বেগুন দিয়ে ওটাকে চাপা দিয়ে দিলাম শাকগুলোকে। দেখো দেখতে দিন, একটু জল দিয়ে দেবো, একটু জল দিয়ে এবার ঢাকা বসিয়ে দেবো। মিনিট দুই মতন ফুটিয়ে নেব। আমি দুই সাইডে দুটো কড়াই বসিয়ে নিয়েছি, কারণ আমার ছেলে chingri mach খায় না, তার কারণে আলাদা করে এই সাইডে বসিয়ে চিংড়িগুলো ভেজে নিলাম এবং ওটাকে হালকা একটু জল দিয়ে ফুটা ফুটিয়ে নেব। এদিকে আমার শাক প্রায় হয়ে এসেছে। সবজি দেখেই মন ভরে যায়, এত সুন্দর রং হয়েছে সবুজ সবুজ।
sobji বেশ খানিকক্ষণ ধরে রান্না করে নিতে হবে, কারণ আলু ডাঁটাগুলো একটু গলতে হবে, টা কষা কষা হবে। দেখো চিংড়িগুলোকে কষিয়ে নিয়েছি, চিংড়িগুলো কষানো হয়ে গেছে। এবার এইখান থেকে আলাদা করে দেবো, যেহেতু আমিও মাছ খাই না, তার কারণে আমরা দুটো আলাদা আলাদাই করতে হবে। এবার এই সাইডে নিরামিষই করা ছিল, এবার এটাকেও চিংড়ি মাছটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। একসঙ্গে ছিল এত সময় আলাদা করে দিলাম। আলাদা করে দিয়েই একটু মেখে মেখে আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। একদম লো ফ্লেমে একটু চাপা দিতে হবে, কারণ মাছের ইয়েটা তো ওর সঙ্গে মিশবে। দেখো মাখো মাখো হয়ে এসেছে, মাছেরটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই যে নিরামিষ, এটাও হয়ে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।